بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إن الله وملائكته يصلون على النبي.
اللهم آمين. সবাই হাজার اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারের পাশে দাঁড়াইয়া তার সন্তান দীর্ঘ আঠারো বছর পরে আল্লাহ বাংলার জমিনে এসেছে, আমাদের মাঝে এসেছে। আল্লাহ তার সন্তানকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলা কবুল আর মঞ্জুর করে দিন। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া সন্তানের উসিলা আল্লাহ তার জীবনের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাবুদ, তার উসিলা সন্তানের উসিলা আল্লাহ তাকে জান্নাতে উচ্চ মাকাম দান করে দিয়ে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন, বিশ্ব নেত্রী বাংলাদেশের বাংলাদেশের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন পর্যন্ত হাসপাতালের মধ্যে রয়েছেন। মাবুদ মেহেরবানি করে আপনি তাকে পরিপূর্ণ সুস্থ দান করে দিন। আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থ করে এই দেশ এবং জাতির জন্য, দেশের মানুষের জন্য আপনি তাকে কবুল আর মঞ্জুর করে দিন। আল্লাহ আরাফাত রহমান কোকো, আরাফাত রহমান কোকো গৌরব বনানী কবরস্থানে শুয়ে আছে। মাবুদ মেহেরবানি করে তাকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়ে। আয় আল্লাহ মেহেরবানি করিয়া আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে এই দেশ এবং জাতির জন্য, দেশের গণতন্ত্রের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য আল্লাহ তাকে কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ কোরআন সুন্নাহ অনুযায়ী যেন এই দেশ শাসন করতে পারে, পরিচালিত করতে পারে, সে তৌফিক তাকে দান করে দিয়ে। আল্লাহ মহান স্বাধীনতা স্বাধীনতা থেকে শুরু করে এই পর্যন্ত বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ভাইরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন, আল্লাহ পঙ্গুত্ব বরণ করেছেন, আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ জুলাই আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন দুই হাজার চব্বিশ সাল আল্লাহ তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ বিএনপি প্রতিষ্ঠানের পর থেকে পর্যন্ত বিএনপি যত নেতা কর্মীরা শাহাদাত বরণ করছেন, শহীদ হয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আপনি তাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আর রব্বুল আলামিন আমাদের বিএনপির সকল নেতা কর্মীদের কাছে কবুল আর মঞ্জুর করে নিয়েন, সবাইকে নেক হায়াত দান করে দিয়ে আল্লাহ তাদেরকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারা দয়া করে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের প্রিয় নেতাকে সুন্দর মতো আরো অন্য অনুষ্ঠানগুলো যোগদান করার জন্য যাওয়ার সুযোগ করে দিবেন। প্লিজ কেউ ভিতরে ঢোকার চেষ্টা করবেন না। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে সুযোগ করে দিবেন, যাতে করে সুন্দর করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার।